বাই কয় ফিট?
ছয় সাত।
ছয় ফিট বাই সাত ফিট।
জি।
এটা কি কাঠের ভাই?
আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা না?
জি জি, হাতে ডিজাইন করা।
এটার পাশে পিস নাকি কাঠের ভাইয়া?
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার price কত ভাই?
চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। আবার এই পাশে তো দেখলাম যে ড্রেসিং টেবিল ভাই, এটা কি সিঙ্গেল ড্রেসিং টেবিল?
জি, সিঙ্গেল, ওটা ডাবল আছে দেন।
আবার এই পাশে তো আরেকটা ডাবল ড্রেসিং আছে ভাই, এটা আলমারি ড্রেসিং টেবিল না?
জি, আলমারি সিস্টেম। জি, আলমারি।
এটা কি কাঠের ভাইয়া?
আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার price কত টাকা ভাই?
মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি
আবার এই পাশে দেখলাম যে একটি সিঙ্গেল ড্রেসিং টেবিল, গড় সিস্টেম না?
জি, গড় সিস্টেম। জি,
এটার price কত ভাই?
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটা কি কাঠের ভাই?
জি, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও আকাশমণি গাছের। এটার price কত ভাই?
সাত হাজার টাকা।
এটাও সাত হাজার।
জি, সাত হাজার টাকা।
ভাই পিছনে তো আপনার সাদা সিধার ভিতর কাঠ দেখলাম ভাই, সিম্পল মডেলের।
জি, সিম্পল, দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ, দুই ইঞ্চির ভিতর, প্রায় দুই ভাঙ্গায় কি দুই ইঞ্চি?
জি, আকাশমণি।
পাশে পিস নাকি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, আকাশমণি কাঠের।
এটার price কত টাকা?
মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায়।
জি
দুই ইঞ্চি হাফ বক্স কাঠ মাত্র তেরো হাজার টাকায়।
জি
ভাই এই পাশে তো দেখলাম যে ড্রেসিং টেবিল ভাই, এগুলো কি আলমারি ড্রেসিং?
জি, আলমারি ড্রেসিং, সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে আলমারি ড্রেসিং। হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি, এটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট।
জি, এটার price তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এটার price কত টাকা ভাই? মাত্র তেরো হাজার টাকা। ভাই পিছনে আরেকটি ড্রেসিং দেখলাম, এটাও কি আলমারি?
জি জি, আলমারি সিস্টেম, গ্লাস লাগাবো।
এই জায়গায় তো গ্লাস লাগাই নাই, লাগাই দিবেন না?
হ্যাঁ, জি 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 জি, তেরো হাজার টাকা।
ভিতরে তো তাকটা করা আছে। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার price কত টাকা ভাই? এটা তেরো হাজার টাকা।
জি,
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, S model, এস এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা।
এস মডেল। জি
হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি জি, তেরো হাজার পাঁচশো।
এটার price কত টাকা ভাই? তেরো হাজার পাঁচশো টাকা।
জি
আবার এই পাশে দেখলাম যে ভাই সোফা সেট, এগুলো কি কাঠের ভাইয়া?
জি, হাতির সুর ময়ূর, ময়ূর।
হাতির সুর সোফা সেট না?
জি, পাঁচ সিটের।
এটা কয় সিটের? পাঁচ সিটের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার price কত ভাই?
এটার price মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
জি
ভাই এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই।
জি ভাই,
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতরে একবার হাতে ডিজাইন করা, মাত্র তেরো হাজার টাকা।
দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা না? এটার price কত টাকা ভাই? মাত্র তেরো হাজার টাকা, তাও ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের, দুই ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
সাথে পাশে কি দুই ইঞ্চি নাকি? ভাই পিছনে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই,
জি, ফোম কাটিং চশমা।
ফোম কাটিং এর ভিতর এবং চশমার ডিজাইন করা না, জালি কাঠ নাকি?
জি, চশমা ডিজাইন করা। জি জি,
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর, মানে হাফ বক্স।
জি, হাফ বক্স, ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট এটা? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, তেরো হাজার পাঁচশো।
এটার price কত ভাই? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি
আবার এই পাশে তো ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলা কি কাঠের?
জি, ওয়ার্ডরোব আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, মাত্র চোদ্দো হাজার টাকা।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার price কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা।
জি,
পিছনে রেখে দেখলাম ডাইনিং টেবিল নাকি ভাই?
Dining table.
ভাই এটার সাথে চেয়ার থাকবে কয়টা?
ছয়টা।
ছয়টা চেয়ার থাকবে না?
জি।
চেয়ারগুলো তো সম্পূর্ণ আকাশমণি গাছের। হ্যাঁ,
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো কি গ্লাস হবে এই জায়গায়?
জি, গ্লাস হবে।
নাকি ten milli glass হবে?
টেন মিলি, টেন মিলি কাজ।
মোটা গ্লাস, অনেক মোটা গ্লাস না?
জি, মোটাটা টেন মিলি।
ছয়টি চেয়ার সহ ডাইনিং টেবিল, এটার price কত টাকা?
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা ডাইনিং টেবিল, মাত্র পঁচিশ হাজার টাকায়।
জি
আবার এই পাশে দেখলাম যে ওয়াল চুকে যায়, এটা তো গ্লাস লাগাই দেন না, মানে লাগাই দিবেন?
জি, গ্লাসের
হ্যাঁ, বেচার পরে ওকে করে দিবেন, তাই তো?
জি লাগাই দেব। জি জি, এটা ধরা দরকার নেই।
কাস্টমার নিয়ে খালি ব্যবহার করবে। হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি, এটা সাত ফিট বাই ছয় ফিট।
সাত ফিট বাই ছয় ফিট, সম্পূর্ণ কি আকাশমণি গাছের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, মোড়া সিক্স মিলি।
পিছনে বোট মোটা না? আবার এই পাশে দেখলাম যে ওয়ার্ডরোব ভাই, এগুলা কালার করে দিবে না?
জি, কালার করে দেবো কমপ্লিট, সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবে। হ্যাঁ, ফিনিশিং দেওয়া বাদ আছে, তাই তো?
জি
আপনাদের এখানে তো অ্যাভেলেবেল ফার্নিচার পাওয়া যায়। হ্যাঁ
জি জি
ভাই, এই পাশে তো একটি কালার ছাড়া কাঠ দেখলাম ভাই, বার্নিশ ছাড়া না?
জি ভাই, বানিশ ছাড়া।
এগুলো কি ওকে করে দিবে নাকি?
জি, ওকে করে দেবো।
মানে বেচার পরে আপনি ফিনিশিং দিয়ে দিবেন না, খালি নিয়ে ব্যবহার করবে।
জি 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 জি,
মাঝখানে কি ডাসা একটা নাকি?
ডাসা একটা,
এটা পাশে পিস না সম্পূর্ণ আকাশমণি গাছের? হ্যাঁ, আবার এই জায়গায় দাদা কালার ছাড়া ফার্নিচার পাওয়া যায়।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
জি জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আবার এই পাশে তো দেখলাম যে আরেকটি কাঠ ভাই, এটা কি মডেল কাঠ ভাই?
জি ভাই, এটা কলসির ভিতরে চাকা।
কলসির ভিতর চাকা ডিজাইন করা না?
জি জি, হাতে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর।
এগুলো কি হাতে ডিজাইন করা? কয় ইঞ্চির ভিতর এটা? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, মানে লেগ সাইড হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর থাকবে।
জি জি, দুই ইঞ্চির ভিতরে, দুই বাই ছয়।
পাশি কয় ইঞ্চি এগুলো? পাশি হইলো দুই বাই ছয়, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি জি, এটার price চোদ্দো হাজার টাকা।
এটার price কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল ছবি দেখলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, চারটি পাল্লা।
চারটি পাল্লা, নিচে আছে চারটি আর উপরে আছে চারটি পাল্লা।
জি, জি জি
এগুলো কি হাতে ডিজাইন করা ভাই? হ্যাঁ, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা। জি,
ভাই এটার price কত টাকা?
পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার টাকা ক্যাবিনেট।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
ভাই পিছনে তো আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি জি, মাত্র আঠারো হাজার টাকা।
এটার price কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা।
জি
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট,
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি হাতে ডিজাইন করা?
হাতে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর।
দুই ইঞ্চির ভিতর না? সম্পূর্ণ হাতে ডিজাইন করা, এই যে হ্যাঁ, একদম হাতে ডিজাইন করা।
জি জি জি, চোদ্দো হাজার টাকা।
এটার price কত টাকা ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা।
জি,
মাত্র চোদ্দ হাজার টাকা নিতে পারবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা থাকবে।
জি
ভাই এই পাশে তো আরেকটি অসাধারণ কাঠ দেখলাম ভাই, এটা কি আকাশি কাঠের?
জি জি, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
সম্পূর্ণ আকাশমণি গাছের। হ্যাঁ, এটার price কত টাকা ভাই? এটা চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দো হাজার টাকা।
ভাই এই পাশে আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
জি, আকাশমণি কাঠের।
এটা আকাশি কাঠের।
জি,
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার price কত ভাই?
জি, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
জি।
ছয় ফিট বাই সাত ফিট ক্যাবিনেট মাত্র আঠারো হাজার টাকা।
জি।
ভাই পিছনে আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই, এক্সাল মডেল।
জি, গড়
হ্যাঁ, অনেকে বলে গড়।
এক্সেল। জি।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি।
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার price কত ভাই?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় ক্যাবিনেট।
জি।
মাত্র বিশ হাজার টাকায় ক্যাবিনেট। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি মডেল কাঠ?
জি। এটা কলসি।
কলসি মডেল কাঠ।
জি।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর।
জি।
এটা লেগ সাইড এবং হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর না?
সব দুই ইঞ্চির ভিতর।
পাশেও তো দুই ইঞ্চির ভিতর।
জি, দুই ইঞ্চির ভিতর।
বিছনা বাসি করে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি।
এটার price কত ভাই?
চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি।
ভাই অসাধারণ একটি কাঠ দেখলাম, ফোম কাঠ ভাই, ফোমের ভিতর ডিজাইন করা।
জি।
দেখেন কত সুন্দর এবং নিখুঁত ভাবে ডিজাইন করা থাকবে আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড। দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা আছে এবং হাতে ডিজাইন করা, এগুলা গ্যারান্টি সহকার আছে।
জি। জি।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি। সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার price কত ভাই?
চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি।
ভাই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
এটাও আকাশমণি।
এটা সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটার price কত?
চোদ্দো হাজার টাকা।
এটাও চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দো হাজার টাকা।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোকেস দেখলাম ভাই।
ওটা ওটা ধরেন নাই।
ওরে ভাই রে, তিন চাল ওয়াল চোকেস না ভাই?
জি।
এই পাশে তো তিন চাল ওয়াল চোকেস দেখলাম ভাই।
জি।
ভাই এটা কি কাঠের?
আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, ভিতর বাহিরে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি।
হ্যাঁ, এটার price কত ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠের। বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় ওয়াল শোকেস। ভাই এই পাশে অসাধারণ আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি, গ্লাসের
দেখেন কত সুন্দর এবং হাতে ডিজাইন করা, একবারে নিখুঁতভাবে ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা, ভিতর এবং বাহিরে যা আছে।
এবং গ্লাসের পাল্লা।
উপরে গ্লাস দেওয়া না ভাই?
জি।
উপরে তো চারটে পারলে গ্লাস দেওয়া। হ্যাঁ ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি। সাত ফিট বাই ছয় ফিট।
এটাও সাত ফিট বাই ছয় ফিট।
জি।
এটার price কত ভাই?
মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি।
এত কম দামে ভাই, যাকে বলে মজুরির দামে।
একবার সস্তা, পানির দাম।
হ্যাঁ, পানির দামে।
পানির দামে। জি।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি সিম্পল ডিজাইনের ভিতর না?
জি। সিম্পল ডিজাইনের ভিতর।
এটা কয় ইঞ্চির ভিতর?
দুই ইঞ্চির ভিতর।
দুই ইঞ্চির ভিতর। হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি। ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার price কত ভাই?
চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি।
ভাই আপনাদের এখান থেকে তো সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন পাওয়া যায় না?
জি জি, সব সময় পাওয়া যায়।
আপনাদের লোকেশনটা বলে দেন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের লোকেশন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা বাজার।
আর এখান থেকে চাইলে সবসময় পাইকারি দামে ফার্নিচার পাওয়া যাবে না?
জি।
আপনারা নিজেরা ডেলিভারি দিয়ে আসবেন, তাই তো?
আমরা নিজেরা ডেলিভারি দিয়ে আসবো।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।